নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? সান্ত্বনা রান্নাঘরের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করব আজকের পর্বে। বন্ধুরা, সব কাজ গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নার জায়গায়। আজকে আমি বানাবো অন্য ডিজাইনের অন্য স্বাদের ভাপা পিঠে। সম্পূর্ণ পর্বটায় সাথে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। আমি এখন চাল গুঁড়ি দিয়ে আমি এখন আটাটা খসিয়ে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিলাম। আজকে অন্য জায়গায় বসেছি রান্না করতে। জল দিয়ে দিলাম এক বাটি। আর আমি বাড়িতেই চাল কুটেছি, এই যে সেই গুঁড়ি দিয়েই আমি বানাবো। চাল না থাকলে, চাল গুঁড়ি যদি না করতে পারেন আপনারা সুজি দিয়েও করতে পারেন, ময়দা দিয়েও করা যাবে, কোনো অসুবিধা নাই। এবার জলে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার আমি চাল গুঁড়ি দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো। আটা খসানো হয়ে গেছে, নামিয়ে নেব। গরম অবস্থায় আমি একটু ভালো করে ঠেসে নেব। দিদি ভাই, আপনারা গরুর দুধ দিয়েও করতে পারেন, আবার প্যাকেটের দুধ দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নাই। আমুল দুধ কিনে নিয়ে এসেও করতে পারেন। এই যে আমি তো আমুল দুধ দিয়েই করবো আজকে। ভাপা পিঠে বানানোর জন্য আমি কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই আমি ঘি দিয়ে দিলাম। সুজিটা ভেজে নেব এবার। আপনারা যে পরিমাণে বানাবেন সেই পরিমাণে সুজি দিয়ে দেবেন। আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। একটা এলাচ ছাড়িয়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কাজু কিশমিশ কুচি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর কাজু কিশমিশ আগেই দিলাম কেন কুচিগুলো, কেননা এগুলো একটু ভাজা হয়ে যাবে, খেতে ভালো লাগবে। যখন পুরটা রেডি হয়ে যাবে, ভাপা পিঠে দেব, তখন দাঁতে পড়বে, ভালো লাগবে। এবার আমি দিয়ে দেবো দুধ।
এবার দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। একদম শুকনো শুকনো করে পুরটা রেডি করে নেব। আপনারা বিভিন্ন রকমের ভাপা খেয়েছেন, এরকম ভাপা বানিয়ে একবার খেয়ে দেখবেন, দারুণ লাগে। সবাই নারকেলের পুর দিয়ে বানায়, আমি আজকে বানাবো সুজি পুর দিয়ে। আপনারা এইভাবে বানাবেন, দারুণ টেস্টি। এরকম ভাপা কোনোদিন খাননি, এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, সুজি দিয়ে ভাপা দারুণ লাগে। হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। একদম শুকনো শুকনো করে দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আর কাজু কিশমিশ কুচি দাঁতে পড়লে দারুণ লাগবে। দিদি ভাই, আটা খসিয়ে রেখে দিয়েছিলাম, আর একটু ভালো করে মেখে নিচ্ছি। আমি এখন রুটিটা এই যে বেলে নিচ্ছি। রুটি বেলা হয়ে গেছে, এই যে বেশি পাতলাও না বেশি মোটাও না, সেইভাবে আমি বেলে নিচ্ছি। এবার আমি মাঝখান দিয়ে কেটে নেব। দিদি ভাই, এত সহজ না, আপনারা খুব সহজে বানাতে পারবেন এই পিঠে। এই ভাপা খুব সুন্দর, আর দেখতে যত সুন্দর খেতেও ততটা সুস্বাদু। এই যে আমি প্রথমে যে রুটির মতো বেলে নিয়েছি, মাঝখান দিয়ে কেটে তারপরে এই যে জড়িয়ে নিচ্ছি, এই যে কুলপির মতো। আপনারা খুব সহজেই পারবেন। এই যে দেখুন জড়ানো হয়ে গেছে। এই যে এবার আমি এইখানে একটু জল লাগিয়ে দেবো, তাহলে চিটবে ভালো। এই যে দেখুন, এই যে ভালো করে চিটে যাবে, তাহলে আঠার কাজটা হয়ে যাবে। এই যে জলটা দিয়ে দিলাম। এই যে এবার আমি ভেতর থেকে আর উপর অবধি এই যে চাপ দিয়ে দিয়ে আমি এখানে ভালো করে চিটিয়ে দেবো, তা নাহলে ছেড়ে যেতে পারে, আর ছাড়বে না। এবার আমি পুর দিয়ে দেবো। পুর আমি এই যে একটু মানে শক্ত শক্ত করে ওই জন্য পুরটা তৈরি করা দরকার, কেননা একদম এই যে লম্বা করে দিলাম, একদম ভেতর অবধি ঢুকে যাবে পুরটা। এই যে দেখুন, এই যে চাপ দিয়ে দিলাম, একদম কামড় দিলেই পুর পাবে। কত সহজে কত ঝটফট বানিয়ে ফেললাম দেখুন, কত সুন্দর, একদম মনে হচ্ছে কুলপির মতো। দেখুন এই যে খুব সুন্দর। এই যে আমি একটা চেরি কেটে নিয়েছি, এই যে একটা এইভাবে দিয়ে দিলাম। এই যে দেখুন কত সুন্দর লাগছে না, দেখুন দেখতে কত সুন্দর লাগছে। যতটা দেখতে সুন্দর ততটা খেতেও কিন্তু সুস্বাদু। আপনারা কিন্তু খুব তাড়াতাড়ি আর খুব সহজভাবে বানিয়ে ফেলতে পারবেন। কতগুলো বানিয়ে নিয়েছি দেখুন, এই যে এইভাবেই আমি সব বানিয়ে নেব। এই যে আরেকটা হয়ে গেল দেখুন। এগুলো বেশি টাইম লাগে না, আপনারা অবশ্যই কিন্তু বানাবেন, বানিয়ে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছিল। একদিকটা সরু করে দেবেন আর একদিকটা চওড়া থাকলে তো অসুবিধা নাই। এই যে পুরোটাই একদম পুরে ঠাসা। এরপর আমি সুন্দরের জন্য এই যে চেরি দিয়ে দিলাম। আর চেরিটা আপনারা নাও দিতে পারেন, আমি দিয়ে দিলাম, দেখতে ভালো লাগে। খুব সহজভাবে দেখুন এই যে বানিয়ে ফেললাম, কত সুন্দর লাগছে না? পুরো যে একদম ভর্তি করে দিয়ে দিলাম, দেখুন এই যে কত সুন্দর লাগছে। দিদি ভাই সব বানানো হয়ে গেছে, এই যে দেখুন এক থালা বানিয়ে ফেলেছি। এবার আমি ভাপাতে বসিয়ে দেবো, তাহলেই রেডি হয়ে গেল। কত সুন্দর লাগছে না? কত তাড়াতাড়ি বানিয়ে ফেলেছি দেখুন এই যে। দিদি ভাই জল বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে। জলের উপরে একটা ট্যান বসিয়ে দিয়েছি, তার উপরে একটা প্লেট দিয়েছি। প্লেটের উপরে আমি এই ভাপা পিঠেগুলো বসিয়ে দেবো সবগুলো একে একে। একটু ভাপিয়ে নিলেই রেডি হয়ে যাবে। সুন্দর করে দিয়ে দেবো সব সাজিয়ে। দিদি ভাই সব দিয়ে দিয়েছে যে সাজিয়ে, এখন দশ মিনিট আমি ভাপিয়ে নেব, তাহলেই রেডি হয়ে গেল সুস্বাদু ভাপা। ঢাকা দিয়ে দিলাম আমি। ভাপানো হয়ে গেছে, আমি একবার দেখে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি সব তুলে নেব। দিদি ভাই আমি সব পিঠেগুলো এখন তুলে নেব। এই যে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। দিদি ভাই ভাপা তো রেডি, দেখুন এই যে কত সুন্দর হচ্ছে হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। এই দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে, আর দেখুন কত সুন্দর লাগছে না, দারুণ লাগছে দিদি ভাই।
দিদিভাই, ভাপাগুলো তো বানিয়ে ফেলেছি সব, তারপরে ভাপালাম, খেলাম, খুব সুন্দর লেগেছে আমার, দারুণ লেগেছে। এরকম কিন্তু আপনারা বানিয়ে খাবেন অবশ্যই, খুব সুন্দর। তারপরে আপনাদের বাড়িতে কুটুমজন আসবে, তাদের বানিয়ে খাওয়াবেন, খুব আনন্দ পাবে। কেননা ঝটফট হয়ে যায় তো, খুব সহজ। আপনারা সুজি দিয়ে করলে তো আরো সহজ, আরো তাড়াতাড়ি হয়ে যাবে, কোনো ঝামেলা নাই। আপনারা হয়তো ভাবছেন যে আমাদের তো টাইম নাই, সময়ের দরকার, কোনো মানে সময় লাগে না, ঝটফট হয়ে যায়। আপনারা এইভাবে বানিয়ে খাবেন, খুব সুন্দর। আমার তো বেশ ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি অন্য কোনো recipe নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন আপনারা।